বিসমিল্লাহ রহমান রহিম। এসকে গার্মেন্টসের পক্ষ থেকে দেশ এবং প্রবাসী ভাইকে সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আজকে আমার এই ভাই এবং ভাতিজা আসছে ঢাকার সাভার থেকে মাল নেওয়ার জন্য। তার সাথে সাথে দেখাই যাচ্ছি আমার সাথে আরও অনেক কোয়ালিটি মাল আছে আমার দোকানে। এই যে দেখেন থ্রি পিস, বোরকা, ওয়ান পিস, এই যে shirt, T shirt, polo shirt. এই দেখছেন, এই যে মাল নিতে আছে বড় ভাইরা, বাইসে বাইসে দেখে দেখে এক পিস এক পিস করে আমার এখানে মাল নিতে পারবো। দেখছেন ইনশাল্লাহ হাজার হাজার পিস মাল হয়, ইনশাল্লাহ হাজার হাজার পিস মাল শেষ। দেখছেন বড় ভাইরা, যারা ভিডিওটা দেখছেন, যারা ব্যবসা করতে আগ্রহ, যারা বেকারত্ব আছেন, দোকান, শোরুম, ফুটপাত, যে যেখানে যার অবস্থান ভালো, যে যেখানেই বিক্রি করেন সেখানেই এই মাল বিক্রির উপযুক্ত। এই দেখছেন, এই যে বাচ্চা মাল লইতে আছে, এই যে মাত্র 100 টাকা পিস দিয়েছে। এই যে আর বড় প্যান্ট 27 থেকে 40 কোমর মাত্র 150 টাকা পিস। আর বাচ্চা প্যান্ট 3 বছর থেকে 11 বছর মাত্র 100 টাকা পিস। এই যে বড় ভাই ভিডিও দেখে আসছে আমার এখানে, এই যে মালগুলো নিতে আসে,
এই কটা পাইছি ভাই?
এই যে পাইছে। তাহলে বড় ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন বড় ভাই?
এই তো আল্লাহ ভালো রাখছে ভাই।
ভাইয়ের নামটা?
মোহাম্মদ হাবিবুর রহমান।
ভাইয়া তো সাভার থেকে আসছেন না?
আমি সাভার নবীনগর।
সাভার নবীনগর থেকে আসছে, তো ঢাকা জেলার ভিতরেই ভাইয়া আছে। তাহলে আমার এই যে মালগুলো ভাইজান আপনি দেখে দেখে নিতে আসেন, কেমন লাগছে বড় ভাই, আপনি একটু বলবেন কি ভাইয়া?
হ্যাঁ, মালগুলা কোয়ালিটি ভালো, কোয়ালিটি খারাপ না।
আজকে ভাইজান কত পিস মাল নেওয়ার আগ্রহ ভাইয়া?
মাল তো নেওয়ার বেশি ইচ্ছা আছে।
হ্যাঁ, প্রায় 150 থেকে প্রায় 200 পিস মাল নেব ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন এবং যারা ব্যবসা করবেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার শপে আইসে এইভাবে এক পিস এক পিস করে মাল দেখে নিতে পারবেন আপনারা, কারণ আমার এখানে এটা গোডাউন বানাই দিয়েছি, কাস্টমারের গোডাউন। এই দেখছেন, এই যে গোডাউনের মতো, এই যে শোরুমে মাল আমার গোডাউন, কারণ এখানে দেখে দেখে মাল নিতে পারবেন আপনারা, ক্রয় করতে পারবেন, এক পিস এক পিস করে মাল নিতে পারবেন।
এক পিস করে নিতে
কারণ আমি ওই যে মাথা গুইনে দিই না ভাই, কত পিস নেবেন, 100 পিস, এই যে ডাইরেক্ট গোনা, এরকম না। এটা কথা আছে না যে আজকে যে আমার এই ভিডিওটা দেখবেন, এটা আলাদিনের চেরাগ, আলাদিনের চেরাগ, যে অবিশ্বাস্য হলো সত্য, কারণ এত কম দামে এত ভালো মাল এই এসকে গার্মেন্টসই দিতে পারছে। তো সবাই আসবেন, শপে আইসে ভিজিট করবেন। আমার ঠিকানা হলো ঢাকা সদরঘাট আসতে হবে, সদরঘাট আইসে নৌকা পাড়ি দিয়ে এইপার আসবেন, আলম মার্কেট, তেলঘাট, ওখান থেকে রিস্কেলাকে বললেই হবে। চুনকুটিয়া মুসলিম নগর মসজিদ, এসকে গার্মেন্টসের বিশাল বড় ব্যানার দেওয়া আছে এবং আমার স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যোগাযোগ করে আমার শপে এসে মাল ক্রয় করতে পারবে এবং কন্ডিশনেরও ব্যবস্থা আছে, সারা বাংলাদেশে আমি কন্ডিশনও মাল দিয়ে থাকি। তো ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।